আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকে যে যে নকশাটা উন্মুক্ত করে দিচ্ছি এবং কিতাবুল ফেরোনাতে আটশো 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 অষ্টাত্তর নম্বর পৃষ্ঠা থেকে আপনাদের উন্মুক্ত করে দিচ্ছি। তবে দেখেন নিয়ম, যদি শত্রু চোখ দিয়া রক্ত বাহির করিতে চাইলে তাহলে এই তাবিজটি শনিবার মঙ্গলবার শনিবার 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 মঙ্গলবার মরার যদি শত্রুর, আবারই বলছি, শত্রু যদি নিয়ম নিয়ম।